চুলের সমস্যায় ঘরোয়া টোটকা। চুলের যত্ন নেওয়ার ক্ষেত্রে বাজারে কিনতে পাওয়া যায় এমন প্রসাধনীর চেয়েও ঘরোয়া উপায়গুলোই বেশি উপযোগী। রূপচর্চা বিষয়ক একটি ওয়েবসাইটে এমন কিছু ঘরোয়া পন্থা উল্লেখ করা হয়। 200 থেকে 300 গ্রাম পরিমাণ রিঠা, আমলকি এবং শিকাকাই পরিমাণ মতো পানিতে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সকালে ওই পানি ফুটিয়ে নিন, ঠান্ডা হলে সেকে পানি আলাদা করে নিতে হবে। ওই মিশ্রণের সঙ্গে কয়েক ফোঁটা টি ট্রি অয়েল যুক্ত করে ব্যবহার করলে মাথার ত্বক পরিষ্কার করে মৌসুমি সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যায়। ক্যামোমাইল চা, ভিনেগার এবং লেবুর রস পানিতে মিশিয়ে ব্যবহার করলে চুল ঝরঝরে ও মসৃণ হয়। শুষ্ক ও রুক্ষ চুলের সমস্যায় গোলাপ জল ব্যবহার বেশ উপকারী। এক কাপ পাকা পেঁপে ভর্তা করে সঙ্গে মধু ও অলিভ অয়েল মিশিয়ে চুলের জন্য মাস্ক তৈরি করে নেওয়া যেতে পারে। চুলে ও চুলের গোড়ায় ভালোভাবে ওই মাস্ক মাখিয়ে 1 ঘন্টা অপেক্ষা করে শ্যাম্পু করে ফেলতে হবে। চুল পড়ার সমস্যায় ক্যাস্টর তেল ও বাদাম তেলের মিশ্রণ কার্যকর। সপ্তাহে 3 বার ব্যবহার নতুন চুল গজাতে সহায়তা করবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।